বন্ধুরা, বিয়ে বাড়িতে দুপুরবেলায় এই সবজিটা সব সময় বেশিরভাগ বিয়েবাড়িতে করে, মাছের মাথা দিয়ে এই সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। গরম ভাতে এরকম একটা মাছের মাথা দিয়ে সবজিটা করে আর মাছ রান্না করে, খুবই ভালো লাগে। এর মধ্যে আলু, বেগুন, কুমড়ো, বরবটি সব আছে। আর গরম তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। রুই মাছের মাথাও হতে পারে বা কাতলা মাছের মাথাও নিতে পারো। মাথাগুলো ভালো মতো ভাজতে হবে। আর গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দেবো আর পেঁয়াজ দেবো কিছুটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই সবজিটা কিন্তু আমিষ সবজি, যেহেতু মাছের মাথা দেওয়া হয়েছে, এর মধ্যে আদা আর রসুন বাটা দিলাম কিছুটা। কিন্তু এই সবজিটা খুবই ভালো লাগে খেতে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন আর টমেটো কুচি দেবো। এগুলো ভালো মতো নরম হয়ে গেলে একটু কাশ্মীরি লঙ্কাও গুঁড়ো দিলাম। এরপরে আমি সমস্ত সবজি ঢেলে দেবো। যে কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে সবজিগুলো দিয়ে দেবো। ভালো মতো মেখে ঢেকে রাখতে হবে। এটা একটু ভাপে ভাপে করলেও খুব ভালো হয়। এরপরে মাছের মাথাগুলো দিলাম। যে মাছের মাথাগুলো যে ভেজে রেখেছি সেগুলো, মাছের মাথাগুলো একটু ভেঙে দিতে হবে যাতে সবজির সঙ্গে সব মিশে যায় একসঙ্গে। বন্ধুরা, এই রেসিপিটা একবার করে দেখো মাছের মাথা দিয়ে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি।